ও মা, মা এই দেখো মা, আমি তোমার মাথায় মাখার জন্য দোকান থেকে ছ পাতা নবরত্ন তেল কিনে এনেছি।
কি হয়েছে মিষ্টি? কি বলছিস মিষ্টি, তুই আমার মাথায় মাখার জন্য দোকান থেকে ছ পাতা নবরত্ন তেল কিনে এনেছিস?
হ্যাঁ মা।
দে মিষ্টি দে, নবরত্ন তেলটা দে, আমি মাথায় মাখবো আর আমার মাথাটা ঠান্ডা হয়ে যাবে। তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ নাও।
দোকান থেকে মায়ের নবরত্ন তেল এনে দেওয়ার জন্য I love you মিষ্টি।
I love you মা।
ঠিক আছে।
হ্যাঁ
সৃষ্টি, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আমি আইসক্রিম খাচ্ছি।
তুমি আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ।
তা আমাকে একটু দোবা, আমি খাবো।
না।
দাও দাও, আমাকে একটু আইসক্রিম দাও, আমি খাই।
না।
দোবা না?
না।
আচ্ছা ঠিক আছে, দিতে হবে না, তুমি একা খাও। এবার খুশি?
আমি তো।
ওরে বাবারে। এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
এই মিষ্টি, এই নে টাকা, একটু দোকানে যা, দোকান থেকে সাতটা জিলেট গার্ড ব্লেড নিয়ে আয় তো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আরে তোর মেশো এসেছে আমাদের বাড়ি, তার দাড়ি শেভ করবে, তার জিলেট গার্ড ব্লেড শেষ হয়ে গেছে, জানা মিষ্টি দোকান থেকে নিয়ে আয় না।
ও ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আনছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ। এই না মা, আমি দোকান থেকে সাতটা জিলেট গার্ড প্লেট এনেছি।
এই মিষ্টি, তুই সত্যি সত্যি দোকান থেকে সাতটা জিলেট গার্ড ব্লেড নিয়ে এসেছিস?
হ্যাঁ। হ্যাঁ মা, আমি সত্যি সত্যি নিয়ে এসেছি।
হ্যাঁ দে মিষ্টি দে, জিলেট গার্ড ব্লেডগুলো দে, তোর মেশো দাড়ি শেভ করবে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
দোকান থেকে জিলেট গার্ড ব্লেড এনে দেওয়ার জন্য I love you মিষ্টি।
I love you মা।
ঠিক আছে।
হ্যাঁ।
এই মিষ্টি আর সৃষ্টি, তোরা দুই বোন কি করছিস?
এই যে মা, আমরা দুই বোন টেঙ্গে টেঙ্গে নাচ করছি।
তোরা দুই বোন টেঙ্গে টেঙ্গে নাচ করছিস?
হ্যাঁ মা।
এই মিষ্টি আর সৃষ্টি, এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য দু প্যাকেট এনজয় পটাটো ক্র্যাকার নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
হ্যাঁ। কি বললে মা, তুমি আমাদের দুজনের জন্য দু প্যাকেট এনজয় পটেটো ক্র্যাকার এনেছো?
হ্যাঁ হ্যাঁ, এই নে, তুই এক প্যাকেট নিবি আর বোনকে এক প্যাকেট দিবি।
তাহলে তো আমরা দুজনে খাবো। ঠিক আছে মা, এই নেবো দু প্যাকেট এনজয় পটেটো ক্র্যাকার।
হ্যাঁ,
এ কি মজা, আমরা দুই বোনে এনজয় পটেটো ক্র্যাকার খাবো। কি মজা।
তোরা দুই বোন খুশি তো?
হ্যাঁ, আমরা দুই বোন খুব খুশি।
ঠিক আছে।
কি মজা।
এই মিষ্টি, আমাদের বাগানে টমেটো গাছে কাঁচা টমেটো হয়েছে না?
কি? হ্যাঁ মা, আমাদের বাগানে টমেটো গাছে কাঁচা টমেটো হয়েছে তো।
জানা মিষ্টি কটা তুলে নিয়ে আয় না, তোর বোন বলছে যে কাঁচা টমেটো ভাতে খাবে, জানা মিষ্টি তুলে নিয়ে আয় না কটা।
ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তুলে আনছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ। এই না মা, আমি বাগান থেকে কাঁচা টমেটো তুলে এনেছি।
এই মিষ্টি, তুই সত্যি সত্যি বাগান থেকে কাঁচা টমেটো তুলে এনেছিস?
হ্যাঁ। হ্যাঁ, আমি সত্যি সত্যি তুলে এনেছি।
হ্যাঁ দে মিষ্টি দে, কাঁচা টমেটোগুলো দে, আমি ভাতে দেবো, তোর বোন আবার খাবে।
হ্যাঁ, এই নাও।
হ্যাঁ দে।
হ্যাঁ।
এ বাবা মিষ্টি, এ কি রে, আমি তোকে বাগান থেকে কাঁচা টমেটো তুলে আনতে বলছি বলে তুই পুরো গাছ তুলে নিয়ে চলে এসেছিস?
আরে কেন মা, তুমি তো আমাকে বললে বাগান থেকে কাঁচা টমেটো তুলে আনতে, তাই দেখো আমি বাগান থেকে কাঁচা টমেটো গাছ তুলে এনেছি।
এ বাবা কি বুদ্ধ মেয়ে, দেখো তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি বলে কিছু আছে না? দিন দিন বুদ্ধই থেকে যাবি। হ্যাঁ বুদ্ধ মেয়ে কোথাকার। ধ্যাৎ। সৃষ্টি, এই দেখো আমি তোমার জন্য দুটো গো চকোরোলস নিয়ে এসেছি, তুমি খাবে? এসো। তুমি গো চকোরোলস পেয়ে খুশি? ওরে বাবা, সৃষ্টি মা খুব খুশি।
কি মজা, আমি তরমুজ খাচ্ছি।
এই মিষ্টি, তুই কি খাচ্ছিস?
কি? তরমুজ খাচ্ছি, তরমুজ খাচ্ছি।
তুই কি খাচ্ছিস? এই তরমুজটা আবার কি জিনিস? হ্যাঁ, আমি তো কোনোদিন নামও শুনিনি। এই কই দে দেখি তো কেমন তরমুজ।
হ্যাঁ এই দেখো তরমুজ।
এ বাবা মিষ্টি, এটা তরমুজ কোথায় রে?
কি?
এটা তো তরমুজ।
না না, এটা তরমুজ, এটা তরমুজ।
এই আমি বলছি এটা তরমুজ।
না, এটা তরমুজ, এটা তরমুজ।
এই একদম তর্ক করবি না, কি বলবি এবার থেকে? এটা তরমুজ, মনে থাকবে তো?
তরমুজ ঠিক আছে, হ্যাঁ মনে থাকবে তরমুজ।
কি বলবি? হ্যাঁ নে এবার খা।
হ্যাঁ দাও।
হ্যাঁ।
কি মজা, আমি তরমুজ খাচ্ছি, কি মজা, কি মজা।
এই মিষ্টি, মেয়েকে নিয়ে কোথায় গেছিলি?
কি?
আমি তোকে সারা ঘর খুঁজি আর খুঁজে খুঁজে পাচ্ছি না।
আরে মারবো না, আমার মেয়ে নতুন করে বাইরে হয়েছে যে খাবার খাবে খাবার খাবে, তাই দেখো আমি কিন্তু দোকানে গেছিলাম, দোকান থেকে দেখো দুটো খাবার কিনেছে, দুটো আমুল বিন্দাস কিনেছে আর একটা চকোবিন টফি কিনেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও জেদ করে দুটো খাবার কিনেছে, দুটো আমুল বিন্দাস কিনেছে, আবার একটা চকোবিন টফি কিনেছে।
হ্যাঁ হ্যাঁ মা,
আচ্ছা ঠিক আছে, ও জেদ করে নিয়েছে যখন থাক, ও খাবে। তা বলে তো যাবি আমাকে, আমি তোকে খুঁজছি আর খুঁজে খুঁজে পাচ্ছি না। ঠিক আছে চলে আয় এখন, মেয়েকে নিয়ে ঘরে চলে আয়।
হ্যাঁ মা, চলো ঘরে চলো, চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
ও মা, মা
কি হয়েছে মিষ্টি আর সৃষ্টি?
এই দেখো মা, আমরা দুই বোন দোকান থেকে সাবুর পাপড় কিনে এনেছি।
তা তোরা দুই বোন দোকান থেকে সাবুর পাপড় কিনে নিয়েছিস কেন?
ও মা, মা বলছি কি তুমি আমাদের দুই বোনকে সাবুর পাপড় ভেজে দাও না, আমরা দুই বোনে খাবো।
হ্যাঁ, তোরা দুই বোন সাবুর পাপড় খাবি?
হ্যাঁ।
তোদের দুই বোনকে সাবুর পাপড় ভেজে দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সাবুর পাপড়ের প্যাকেট দুটো দে, আমি তোদের দুই বোনকে সাবুর পাপড় ভেজে দেবো, তোরা দুই বোন খাবি।
হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে। এ কি মজা মা, আমরা দুই বোনকে সাবুর পাপড় ভেজে দেবে, আমরা দুই বোনে খাবো। কি মজা, কি মজা।
তোরা দুই বোন খুশি তো এবার?
হ্যাঁ, আমরা দুই বোন খুব খুশি। কি মজা, কি মজা, কি মজা।
ঠিক আছে। এই মিষ্টি, তুই কি খাচ্ছিস?
কি? এই তো আমি মিষ্টি খাচ্ছি।
তুই মিষ্টি খাচ্ছিস?
হ্যাঁ।
এই দে মিষ্টি প্লেটটা দে, আমি খাবো, তোর খেতে হবে না।
মিষ্টি প্লেটটা দাও না, আমি মিষ্টি খাবো।
না না না, তোর খেতে হবে না, আমি খাবো।
আমাকে মিষ্টি দিচ্ছে না, আমি মিষ্টি খাবো।
এ বাবা কেমন করে বসে পড়ে কাঁদছে দেখো না। এই নে নে নে, মিষ্টি প্লেট নে, আমার খাওয়ার দরকার নেই বাবা, তুই খা।
হ্যাঁ দাও দাও। কি মজা, মিষ্টি খাচ্ছি, কি মজা, কি মজা।
হ্যাঁ নে।
কি সুন্দর খেতে মিষ্টিটা।